এটা রাজনীতির মঞ্চ না, এটা তাফসিরের মঞ্চ, এখানে তাফসিরই হবে শুধু, ঠিক কেন? হ্যাঁ, স্থানীয় লিডাররা থাকবে, থাকবে না কেন? তাদের সহযোগিতায় সুন্দর হয় মাহফিল। আসবেন, সালাম কালাম দিয়ে দুই এক মিনিটে শেষ করে দেন। আপনি যদি দুইটা তাফসির করেন তাহলে তাফসির কারকরা কি করবে? এরা এত খালি গান বলবে আর ভাই বিদায় নিয়ে চলে যাবে। ইনশাল্লাহ সবাই আগামী বছর থেকে খেয়াল করবেন, বলেন ইনশাল্লাহ। বারোটা বেজে গেছে। এই বছর মাহফিল শুরু করেছি সেপ্টেম্বরে, এ আজকেই প্রথম, এ আজকেই। ভাই কিছু নিয়ম নীতি আছে, আপনারা মাহফিল অনেক সুন্দর গেট আপ সেট আপ, অনেক মাজুর মানুষ আছে দুর্বল, আপনার কাছে মজা লাগতে শুনতেছে, আর ওই ল্যাপের নিচে বসে আমার বদদোয়া দিতেছে। কথা বলেন না কেন? বারোটার মধ্যে আগামী বছর থেকে মাহফিল শেষ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ, বলেন। কমিটিরা, আপনার ভাই, আমার ভাইয়েরা, আপনারা আমার আমাদের কলিজার টুকরা। কিছু জিনিস অনেক সময় আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন না, কিন্তু এটা শক্ত হাতে নিয়ন্ত্রণ করা উচিত। এটা রাজনীতির মঞ্চ না, এটা তাফসিরের মঞ্চ, এখানে তাফসিরই হবে শুধু, ঠিক কেন? হ্যাঁ, স্থানীয় লিডাররা থাকবে, থাকবে না কেন? তাদের সহযোগিতায় সুন্দর হয় মাহফিল। আসবেন, সালাম কালাম দিয়ে দুই এক মিনিটে শেষ করে দেন। আপনি যদি দুইটা তাফসির করেন তাহলে তাফসির কারকরা কি করবে? এরা এত খালি গান বলবে আর ভাই বিদায় নিয়ে চলে যাবে। ইনশাল্লাহ সবাই আগামী বছর থেকে খেয়াল করবেন, বলেন ইনশাল্লাহ। যদিও আপনারা বসেছেন, আসমান থেকে কিছু ফেরেশতা নেমে এখন আপনাদের উপরে রহমের ডানাগুলো বিছিয়ে দিয়েছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা ইয়াকুলু ইবাদি, ও আমার ফেরেশতারা, আরামের ঘুমকে হারাম করে যে মানুষগুলো এই কনকনে শীতের রাত্রে খড়খোটার ওপরে বসেছে, ধুলাবালির ওপরে বসেছে, বসে বসে মানুষগুলো কি বলে কি করে? ফেরেশতারা তখন বলে, আল্লাহ, এই মানুষগুলো আপনার পবিত্রতা বর্ণনা করে, আপনার কোরআনের কথা শুনে, আপনার নবীজির সুন্নাহের কথা শুনে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, হাল রাআউনি, এই মানুষগুলোকে কখনো আমরা দেখছি? ফেরেশতারা তখন বলে, আল্লাহ, এই মানুষগুলো কখনো আপনারা দেখে নাই, কখনো আপনারা দেখাও সম্ভব না। রব্বুল আলামিন বলেন, যদি দেখতো তাহলে কি করতো? আল্লাহ আপনার গোলামি দাসত্ব বেশি বেশি করতো। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়াসআলুনি, এই মানুষগুলো আমার কাছে মূলত কি চায়? ফেরেশতারা তখন বলে, আল্লাহ, এই মানুষগুলো বড় আশা নিয়ে আপনার কাছে এসেছে, আপনার কোরআনের ময়দানে এসেছে, আপনার কাছে জাহান্নাম থেকে মুক্তি চাই, আপনার কাছে জান্নাত কামনা করে। আল্লাহ রাব্বুল আলামিন তখন জবাব দেয়, উশহিদতুকুম, আমার ফেরেশতারা তোদেরকে আমি সাক্ষী রেখে বলছি, গফারতু লাহুম, আরামের ঘুমকে যে মানুষগুলো হারাম করে দুনিয়ার সব কাজকর্ম বর্জন করে কোরআনের আকর্ষণে ছুটে এসেছে, বসেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোর জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দিলাম।
জোরে বলেন না সুবহানাল্লাহ। উশহিদতুকুম গফারাতু লাহুম, হাদিসের মধ্যে আসছে। আল্লাহ ফেরেশতাদেরকে বলে, তোদেরকে সাক্ষী রেখে বলছি, একা একা ক্ষমা করি নাই। যে মানুষগুলো বিশুদ্ধ নিয়ত নিয়ে আমলের নিয়তে এখানে বসলো, আমি আল্লাহ তাআলা ওই মানুষগুলোর জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম। মাফের মধ্যে এক দেড় ঘন্টা থাকবেন না ইনশাআল্লাহ? কে কে থাকবেন হাতটা তুলে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।